হলো যে দীর্ঘদিন তো আমরা নানা রকম তন্ত্রমন্ত্র দেখেছি, এবার আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই। বহুদিন আমরা ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থার দ্বারা আমরা আমাদের বিচার ব্যবস্থা পরিচালিত হয়েছে, এবার আমরা আল কোরআনের বিচার ব্যবস্থা দেখতে চাই। বহুদিন আমরা পুঁজিবাদ এবং পশ্চিমা সমাজ ব্যবস্থার পুঁজিবাদী অর্থ ব্যবস্থার দ্বারা আমরা শোষিত হয়েছি, এবার আমরা ইসলাম প্রদত্ত অর্থ ব্যবস্থার সুশীতল ছায়ার নিচে আমরা আসতে চাই। এইভাবে প্রতিটি ক্ষেত্রে প্রচলিত যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থাকে ভেঙ্গে গুড়িয়ে দিয়ে তার ভগ্নস্তূপের উপর আমরা কালেমার পতাকা উড্ডীন করতে চাই। এই তো আমাদের আহ্বান নাকি? এখন খুব স্বাভাবিকভাবেই এখানে যে কেউ একটা প্রশ্ন করতে পারে, এবং সেটা আমরাও এই কথার বেশ অনেকগুলি কথা আমরাও বলি, যেখান থেকে এই প্রশ্নটা কারো অন্তরের মধ্যে উদ্রেক হতে পারে। আমরা জানি যে বাংলাদেশে আমরা মুসলমান ধর্মাবলম্বী ছাড়াও, ইসলাম ধর্মাবলম্বী ছাড়াও আরো অন্যান্য ধর্মাবলম্বীদেরও অবস্থান আছে। এখানে হিন্দু আছে, এখানে বৌদ্ধ আছে, এখানে খ্রিস্টান আছে, এবং পৃথিবীর অধিকাংশ ভূখণ্ডেই এই জাতীয় নানা ধর্মের এবং নানা গোত্রের মানুষের অবস্থান। কথা ঠিক কিনা? তো এখন স্বাভাবিকভাবেই কোন একজন হিন্দু, কোন একজন বৌদ্ধ, কোন একজন খ্রিস্টান, অন্য ধর্মাবলম্বী, অথবা যে কোনো একজন এমন মানুষ যে নাম কাওয়াস্তে মুসলমান হলেও ইসলামের জীবন দর্শনকে সে বিশ্বাস করে না, ইসলামের শ্রেষ্ঠত্বকে সে বিশ্বাস করে না, ইসলামের পূর্ণাঙ্গতাকে সে বিশ্বাস করে না, এইরকম একজন মানুষ এই প্রশ্ন সামনে আনতে পারে যে একজন মুসলমান হিসেবে আমি যদি আমার রাষ্ট্রটাকে ইসলাম অনুযায়ী পরিচালনা করতে চাই, তাহলে ঠিক একইভাবে একজন হিন্দুও তো এই দাবি উত্থাপন করতে পারে যে এই রাষ্ট্রটা হিন্দু ধর্ম অনুযায়ী পরিচালিত হতে হবে। একইভাবে একজন বৌদ্ধ তো এই প্রশ্ন উত্থাপন করতে পারে, এই দাবি উত্থাপন করতে পারে যে এই রাষ্ট্রটা বৌদ্ধ ধর্ম অনুযায়ী পরিচালিত হওয়া চাই। একজন খ্রিস্টানও এই দাবি উত্থাপন করতে পারে যে রাষ্ট্রটা খ্রিস্ট ধর্ম অনুযায়ী পরিচালিত হওয়া চাই। এইরকম দাবি উত্থাপিত হতে পারে কি পারে না? পারে, এটা স্বাভাবিক। তাহলে সেই ক্ষেত্রে এখন প্রশ্ন হলো যে তাহলে সব ধর্মাবলম্বী যদি একটা দেশকে নিজ নিজ ধর্ম অনুযায়ী পরিচালনা করতে চায়, তাহলে তো সকল ধর্মাবলম্বীদের মধ্যে পারস্পরিক সংঘাত দেখা দিবে। আমরা চাইবো ইসলামী রাষ্ট্র গঠন করতে, হিন্দুরা চাইলো হিন্দু রাষ্ট্র গঠন করতে, বৌদ্ধরাও চাইলো, খ্রিস্টানরাও চাইলো। তাহলে একটা রাষ্ট্র কয়টা ধর্ম অনুযায়ী চলবে? সবগুলো ধর্ম ব্যবস্থা অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করতে হয়, তাহলে ধর্মাবলম্বীদের মধ্যে পারস্পরিক আন্তধর্মীয় সংঘাত এবং কলহ, লড়াই বেঁধে যাবে। তখন তো রাষ্ট্রের অস্তিত্বই বিলুপ্ত হয়ে যাবে। এরকম একটা প্রশ্ন স্বাভাবিকভাবে আমাদের মাদ্রাসার পরিভাষায় বলতে গেলে যে নাকি খালি জেহেন, যার মস্তিষ্কে আগে থেকে অন্য কোনো কথা নেই, এইরকম একটা প্রশ্ন তার সামনে উত্থাপিত হলে সে তো বলবে ঠিকই তো কথা, কথা ঠিক কিনা? সে বলবে ঠিকই তো কথা। এবং এই প্রশ্নটার কারণেই এই প্রশ্নটার কারণেই বহু মানুষ এই কথা বলে যে রাজনীতিতে ধর্মকে টেনে আনবেন না। বলে কি বলে না? বহু মানুষ এই কথা বলে। এই কথা বলতে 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 আওয়ামী লীগ তো ধ্বংসের একেবারে কিনারায় গিয়ে উপনীত হয়েছে। এবং এই কথার সূত্র ধরে আওয়ামী লীগের সঙ্গে যারা যারা রাজনীতি করত তাদের মধ্যেও এই ব্যাধি সংক্রমিত হয়েছে। তারাও এই কথা বলে যে রাজ ধর্ম রাজনীতির মধ্যে ধর্মকে টেনে আনলে ধর্মে ধর্মে সংঘাত তৈরি হবে, সাম্প্রদায়িক সংঘাত তৈরি হবে। এই জন্য সাম্প্রদায়িক সংঘাত থেকে বাঁচতে হলে ধর্মকে রাজনীতি থেকে দূরে রাখতে হবে। এটা হলো তাদের বক্তব্য। আমি কি আমার প্রশ্নটা বুঝতে পারলাম? আবার বলছি সংক্ষেপে, কারণ আসুয়ালু নিসফুল ইলম, প্রশ্ন বোঝাটা খুব জরুরি। প্রশ্নটা যদি কেউ ভালো করে বুঝতে পারলো তো অর্ধেক বিষয় তার বোঝা হয়ে গেল, বাকি অর্ধেক দিয়ে উত্তরটা বুঝতে হবে। প্রশ্ন ছিল যে আমরা যেমন ইসলাম ধর্মের অনুসারী হিসাবে রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র বানাতে চাই, এখন প্রশ্ন হলো যদি প্রত্যেকটা ধর্মাবলম্বী রাষ্ট্রকে নিজ নিজ ধর্মের আলোকে পরিচালনা করতে চায়, তাহলেই তো ধর্মীয় সংঘাত তৈরি হবে, তাহলে সম্প্রীতির পরিবেশ থাকবে না। এই কারণেই রাজনীতির মধ্যে ধর্মকে টেনে আনাটা সমীচীন না বলে অনেকে মন্তব্য করেন। কথা পরিষ্কার হলো?
মোহতারাম হাজিরিন, আমার আলোচনার বিষয় হলো ছোট্ট এই প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর আলোকপাত করা। আমার সামনে ঘড়ি আছে, ঘড়ির কাঁটা দেখে দেখে আমি আলোচনা করব। এই প্রশ্নটা এই প্রশ্নটা এটা যে কোনো মানুষের মনের মধ্যে আসতে পারে। তবে যদি কোনো ব্যক্তি ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান রাখে এবং বিশেষ করে ইসলাম সম্পর্কে যদি তার কম্পারেটিভ জ্ঞান থেকে থাকে, তুলনামূলক তাকাবুলে আদিয়ানের ভিত্তিতে যদি কোনো ব্যক্তি ইসলামকে অন্যান্য ধর্মের সঙ্গে তুলনা করে যদি কেউ ইসলামের এলেম হাসিল করে থাকে, তাহলে সেই ব্যক্তির অন্তরে এই প্রশ্ন কোনোদিনও আসবে না। এই প্রশ্ন ওই সকল লোকদের হৃদয়ে আসবে, ওই সকল লোকদের মনে আসবে যারা ইসলাম ধর্ম সম্পর্কে অজ্ঞ। তাদের অন্তরে এই প্রশ্ন দানা বাঁধবে, বাসা বাঁধবে। যারা ইসলাম সম্পর্কে প্রকৃত জ্ঞান রাখে না, ওই সকল লোকেরা এই প্রশ্নের দ্বারা প্রভাবিত হবে। যেই সকল লোকেরা নামে মুসলমান হলেও প্রকৃত অর্থে ইসলামের পূর্ণাঙ্গতা এবং ইসলামের সৌন্দর্য সম্পর্কে তারা মূর্খতার অতল গহ্বরে বসবাস করে। বলবেন কারণ কি? মোহতারাম হাজিরিন, আমি আমার উত্থাপিত প্রশ্নের সংক্ষিপ্ত জবাব দিব প্রথমে, এজমালি জবাব, তারপরে সেই এজমালের তফসিল আসবে, একটু বিস্তারিত ব্যাখ্যা। এজমালি এবং সংক্ষিপ্ত জবাব হলো এই যে ইসলাম ছাড়া পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাম নিয়ে পৃথিবীর চারটা উল্লেখযোগ্য ধর্মের কথা আমি বললাম। এই চারটা ধর্ম সহ পৃথিবীতে পূর্বাপর যত ধর্ম আছে, অন্য কোন ধর্ম, আবার বলছি, ইসলাম ছাড়া পৃথিবীতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সহ যত ধর্ম পৃথিবীতে আগে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে জন্ম নিবে, কোন ধর্ম পৃথিবীর মানব জাতির জন্য প্রয়োজনীয় রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে কোনো দিক নির্দেশনা দেয় নাই, দিতে পারে না। একমাত্র ইসলাম দুনিয়াতে শুধু মুসলমান নয়, বরং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে গোটা বিশ্ববাসীর সামনেই একটা রাজনৈতিক এবং একটা পূর্ণাঙ্গ রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা ইসলাম প্রদান করেছে।
যেহেতু ইসলামই একমাত্র ধর্মগুলোর মধ্যে এমন ধর্ম যেই ধর্ম মানুষের কাছে রাজনৈতিক বন্দোবস্ত দিতে সক্ষম, ইসলামই একমাত্র ধর্ম যেই ধর্ম দুনিয়ার মানুষের কাছে রাষ্ট্র ব্যবস্থার সম্পর্কে একটা রূপরেখা, একটা মডেল, একটা রোডম্যাপ দিতে সক্ষম। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম যেহেতু এটা দিতেই সক্ষম না, সুতরাং অন্য কোন ধর্ম এই ক্ষেত্রে ইসলামের সাথে প্রতিযোগিতায় আসতেই সক্ষম না।